সবার জন্য দেখেন কি নিয়ে আসছি, এতগুলা ড্রেস। আমাদের ড্রেসের সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত, কালার হবে সেই সুন্দর সেই সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেস নিয়ে। এতগুলা ড্রেস আপুরা আপনাদের জন্য নিয়ে আসছি, যার যেটা লাগবে সাইজ ওয়াইজ অর্ডার করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। যারা মানে ইনবক্স করতে পারবেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি কল করবেন। এটা কিন্তু একটা ডিপ বেগুনির মধ্যে ড্রেস, ড্রেসটা অসাধারণ। এটা হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, মালহা ডিজিটাল প্রিন্ট। 64টা জেলা থেকে নিতে পারবেন। আমাদের ড্রেসের সাইজ থাকে 38 থেকে 48, আর লং থাকে হচ্ছে 44 থেকে 45, ঘের থাকে 28 থেকে 30, সালোয়ারের লং থাকে হচ্ছে 38 থেকে 40। আর নামাজি একটা দুপাট্টা পেয়ে যাবেন, একদম ফাটাফাটি একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিকন্যাতে। ত্রিকন্যার সকল ড্রেস হচ্ছে 100% কোয়ালিটি সম্পন্ন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয় যত্ন আর ভালোবাসা দিয়ে। যত্ন ভালোবাসা যেখানে আছে সেখানকার কোনো কিছুই মানে আপনার আত্মা শান্তি হবে না, এরকম কখনোই ভাববেন না। আর সাথে থাকবে একটা সুন্দর পকেট, যে পকেটে আপনারা ভাইয়াদের টাকা আপনাদের পকেটে ট্রান্সফার করতে পারবেন খুব সুন্দরভাবে। নিচে যেতে হলে একটা ছোট্ট মোবাইল নিতে পারবেন, কিছু টাকা নিয়ে কেনাকাটা করে বাসায় চলে আসতে পারবেন ইজিলি। অন্যের পকেটের আশায় আপনার আর দাঁড়িয়ে থাকতে হবে না। Trikonna আপনাদের জন্য কিন্তু নতুন সুযোগ নিয়ে আসছে, সুন্দর একটা সালোয়ার এবং সালোয়ারের মধ্যে পকেট। এই ছিল আমাদের এই যে আজকের যে মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেস। যাদের ভালো লাগবে অনলাইনে যারা নেবেন আপুরা ভাইয়ারা, দেশ এবং প্রবাসে সকল আপু ভাইয়ারা আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস অর্ডার করতে পারবেন অনলাইনে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন তাদেরকে প্রথমে করতে হবে স্ক্রিনশট দিতে হবে, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ এবং 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে সুন্দরভাবে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনারা যা শপে আসলে আমি অনেক খুশি হই, কারণ আপনারা আমাদের কোয়ালিটিটা হাতে দেখে নিয়ে যেতে পারেন। আর যারা অনলাইনে নেন তাদেরকেও বলবো আপনারা একদম নিশ্চিন্ত থাকবেন। আমরা যাদের অনলাইনে ড্রেস পারচেস করি তাদের জন্য আমরাই নিজেরা শিওর করি যে কোথায় কোন প্রবলেম আছে যেটা আপুদের দেওয়া যাবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে। যাদের ভালো লাগবে চট জলদি করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।